যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাকি, রূপকথা নাচে কানাচ। আঙুলের কলে জলে জোনাকি, জলে হারিয়েছি গান শোনা কি। জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ। যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাচ। আমি কি আমাকে। শুভ সকাল বন্ধুরা, সোমবারের একটা সুন্দর সকালের শুভেচ্ছা তোমাদের রইল। আর তোমরা সবাই কেমন আছো? আমরা তো এই চলেই যাচ্ছি মোটামুটি, তবে দুদিন ধরে যেরকম গরমটা পড়েছে, মানে আমার গাছগুলোও যেমন নেতিয়ে যাচ্ছে, আমাদেরও কিন্তু কাজ নেতিয়েই যাচ্ছে। কেননা আমরাও মানে আর চলতে পারছি না এই গরমে, খুব অস্থির অস্থির লাগছে। সকাল থেকেই উঠলাম, উঠে আজকে তো সোমবার, সকালবেলায় উঠে একটু যেরকম আমি গাছগুলোর ইনডোর গাছগুলো যেগুলো রয়েছে সেগুলোতে একটু দেখলাম যেগুলো জল টল লাগবে, কেননা রোদের জন্য গরমের জন্য একটু মাটি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো যেগুলো লাগবে সেগুলোতে সব দিয়ে দিলাম অল্প করে জল। আর উঠে গেলাম ছাদে, কেননা মেয়েটা এসছে কাজ করতে। দিয়ে এবার দেখো আমার আউটডোরের গাছগুলোর সব জল টল দিয়ে দিচ্ছি। আজকে কাজ বলতে গেলে আজকে সকাল থেকে তো অনেক কাজই আছে, কিন্তু তার মাঝে কিন্তু রান্নাটা নেই। এইটা একটা বড় আমার মানে সুবিধা হয়েছে। তো এমনিতেই আমি তো সোমবার একটু শিবের পুজো টুজো করি, তো সেই জন্য বেশ ভালো করে সময়টাও পেয়ে যাব। রান্নার ঝামেলাটা না থাকলে সেই দিনটা না বেশ যেন সময় কাটতে চায় না, মানে অনেকটা সময় পাওয়া যায়। তো সব কিছু মিলিয়েই কাজ তো চলছেই। তো আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তোমাদের যা মনে হয় ব্লগ হিসাবে, তোমাদের যেরকম যেরকম মানে আমি তো চেষ্টা করি সব রকম কন্টেন্টই মিলিয়ে ঝুলিয়ে দেওয়ার, তাও তোমাদেরও হয়তো কিছু এমন কিছু মানে ভিডিও দেখতে ইচ্ছা করতে পারে যেগুলো ব্লগের মাধ্যমে আমি আনতে পারবো তোমাদের সামনে। যদি এরম মনে হয় তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর যারা আমাদের নতুন সদস্য রয়েছে আমার এই চ্যানেলের, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে দিও।
আর এই হলো আজকের সকালটা শুরু। আর আজকের সকালের দেখতে থাকো তোমরা, পুরো দিনটাই তোমাদের সামনে ধরাবো। আর এই দেখো আমার কাঠগোলাপে কত ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে গাছটায়, মানে ফুলগুলো একদম থোকা হয়ে ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো এই যে গাছের ফুল, এই দুটো তো নেতিয়ে এসছে, মানে অনেক দিনই ফুটেছিল, আর এইটা নতুন ফুটেছে। তো গাছগুলো একটু দেখে নিচ্ছি, ফুলগুলো দেখতে কত ভালো লাগে না বলো, মানে নিজের গাছে ফুল ফুটেছে, কালারিং কালারিং, দেখতেই একটা সুন্দর লাগে, মানে চোখ জুড়িয়ে যায় দেখলে। আর এই হলো সেই ইনডোরের দুটো গাছ যারা অসুস্থ রয়েছে, তো ওদের রোদে দিয়েছি। তো আর আমার মালতীলতায় দেখো কত সুন্দর কুড়িও এসছে, প্রচুর কুড়ি আর ফুল একসাথে, দেখো ফুলও রয়েছে, ফুলগুলো খুব ছুচলো ছুচলো টাইপের, আর কুড়িগুলোও এত ছুচলো দেখে মনে হচ্ছে যেন ওগুলো শুকনো পাতা, কিন্তু ওগুলো সব কুড়ি।
গুড মর্নিং বন্ধুরা, সুন্দর একটা সকালের তোমাদের কাছে স্বাগত। আজকে সোমবারের vlog নিয়ে আমি সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়েছি। Welcome back to my channel Bongodisha Sree. আর তোমরা আজকে সকালে দেখছি যে বেশ ভালোই গরম রয়েছে, তোমরা কি করছো তোমরা জানিও কমেন্টে। আর অ্যাকচুয়ালি সকালবেলায় তো উঠেছি, দেখলে তোমরা গাছে জল টল দিলাম, কেননা মেয়েটা এসছে আমাদের কাজ করতে, তো সেই জন্য গাছগুলোতেও একটু জল টল দিয়ে দিলাম। তো গাছগুলো বেশ ভালোই কন্ডিশনে রয়েছে। আর যে গাছটা আমার একটু অসুস্থ ছিল ওই গাছটাকে দেখলে তোমরা রোদে দিয়েছি। তো আজকে রোদটাও ভালোই আছে, তবে রোদটাও দরকার গাছের জন্য, কিন্তু আমাদের গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আজকে এতটাই গরম। তো দেখো, এই দেখো মেয়েটার গন্ধ পেয়েছে, ঠাকুর ঘর মুছতে এসছে, ঠাকুর ঘরটা গন্ধ পেয়েছে। আর দেখো কি লাফাচ্ছে, দেখো কি লাফাচ্ছে, চেঁচাচ্ছে। মেয়েটার গন্ধ পেলেই হলো, ও যেই গন্ধ পেয়ে যাবে যে হ্যাঁ গন্ধ পাচ্ছি, অমনি চেঁচাতে থাকবে। কেরম ছুটছে দেখো, পাগলের মতন দৌড়াচ্ছে, পাগলের মতন দৌড়াচ্ছে আর চেঁচাচ্ছে। তো এই হলো আজকের সকালটা শুরু করলাম এইভাবে গাছে জল টল দিয়ে। তার মধ্যে আজকে হচ্ছে রান্না বান্না কিছু করতে হবে না, ও কারণে কালকে যত পুজোর জন্য ভোগ বানিয়েছিলাম, তো ওই পোলাও রয়ে গেছে, আলুর দমও রয়ে গেছে, হ্যাঁ বেগুনিও আমরা অতগুলো খেতে পারিনি, তো যাই হোক রয়ে গেছে সবই। আজকে গরম করে দুপুরবেলায় খেয়ে নেবো, আমাদের হয়ে যাবে, দুপুরবেলাটা হয়ে যাবে যেটুকু বেঁচেছে। রাতের জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, দুজনে খেয়ে নেবো।
রাতের আর কি, যা হোক একটু হলেই হলো। তো সেই জন্য আজকে আর রান্না বান্নার কোনো সিন নেই, তো ওর জন্য ঝামেলা একটু মুক্ত, আগুনের কাছে যেতে হচ্ছে না। তো সকালবেলায় একটু ব্রেকফাস্ট করে নিয়েছে, মা তো এখনো করেনি, আমি খাবো। মা খেয়েছে হচ্ছে ওই, মানে মা খায়নি এখনো, আমি খেয়ে নিয়েছি ওই পাউরুটি আর কলা, মাও তাই খাবে। তো এইভাবে চলছে আমাদের আজকের দিনটা। তা দেখতে থাকো তাহলে আজকের ব্লগটা।
আর এদিকে মেয়েটা তো কাজ করছে আর আমরা দুজন ওপরে রয়েছি। তো কাজ করে চলে গেলে তারপরে আমরা আবার নিচে নামবো, নিচে বিছানা টিছানাগুলো গোছাবো, কারণ ওগুলো গোছানোর আর সময় পাইনি। কারণ ঘুম থেকে উঠেছি দিয়ে মোটামুটি এই সব ইনডোরের গাছগুলোতে জল দেওয়া, ওগুলো পরিচর্যা করতে করতেই টাইম চলে যায়। তারপর আর বিছানা তোলা হয়নি, তার আগেই চলে এসছে ও। ও একটু সকাল সকালই চলে আসে, 8টা থেকে 8টা 10-15-র মধ্যে ঢুকে যায়। তো একদিকে আমার সুবিধাই হয়, ঘরের কাজগুলো করতে অনেকটা সুবিধা হয়, টাইমিংটা খুব ভালো ওর।
দেখো মাকে পাউরুটি আর কলা দিয়ে দিয়েছি, পাউরুটি আর কলা খাচ্ছে ব্রেকফাস্টে। আজকে প্রচন্ড গরম, এত গরম লাগছে। এতক্ষণ মেয়েটা কাজ করছিল আর আমি আর চার্লি ওপরে সেদ্ধ হচ্ছিলাম, মানে এত গরম লাগছে আজকে। ওই জন্য আজকে সকালেই একটু এসিটা ছেড়ে দিয়েছি সকাল সকালই। জল ফেললো, ও জল ফেলে তার উপর শোবে। আর যাই হোক, দেখো আরেকজনকে জল টল ছড়িয়ে নিল বাটি পেছনে, বাটি তলায় দিয়ে শুয়ে, এই দেখো কাণ্ড, কি কাণ্ড! বাটি থেকে জলটা ফেলে চারিদিকে ছড়িয়ে ওর ওপরে শুয়ে পড়লো। এত গরম লেগে গেছে ওর ওপরে থেকে এসে।
আর এবার ব্রেকফাস্ট তো হয়ে গেল, কেননা ব্রেকফাস্টটা করে নিলাম এই কারণে মায়ের মেডিসিনটা দেরি হয়ে যাচ্ছিল, সেই জন্য পাউরুটি দিয়ে কলা দিয়ে মা খেয়ে নিল। তো যাই হোক, আর এবার হচ্ছে বিছানা তোলার পালা। তো বিছানাগুলোকে তুলে টুলে পরিষ্কার করে নিই, বিছানা টিছানা দিয়ে তারপরে আবার বাকি কাজ শুরু করব। যেদিন আবার রান্না থাকে না, শরীরটা যেন চলতেই চায় না, যত রকম আলসামো কুঁড়ে ভাব সব কিছু ওই দিনে চলে আসে। দেখো সকাল সকাল কাজ হয়ে গেল সব কিছু, মেয়েটাও কাজ থেকে মানে কাজ করে চলে গেল, আমারও ঘর গোছানো কমপ্লিট, তো চান করে পুজো দিলেই হয়ে যায়। কিন্তু না, আমি বিছানা তুলে তারপর আবার আধা ঘন্টা বসে বসে একটু মোবাইলে আপলোড, এই সমস্ত ভিডিও এডিটিংয়ের। দেখো আমাদের সংসারের কাজের মাঝে আমাদের কিন্তু ভিডিও এডিটিংটাও একটা অনেকটা গুরুত্বপূর্ণ কাজ, এবং এই কাজটা করতে তার থাম্বনেল বানানো, এডিটিং, যারা তোমরা ব্লগে যুক্ত রয়েছো তারা অবশ্যই জানবে যে এই কাজগুলো করতে কতটা সময় আর মানে কতটা ব্রেন খাটাতে হয় যে ভিডিওটাকে কতটা সুন্দর করা যাবে, এডিটিংটা কিভাবে করলে ভালো হবে, তারপরে থাম্বনেলটাকে কতটা সুন্দর করলে, হেডলাইন কি দেবো, মানে এত কিছু কাজ করতে কিন্তু অনেকটা সময় লাগে, 4 থেকে 5 ঘন্টা সময় লেগে যায়। তোমরা যারা ব্লগ করো তোমরাও জানো যে কত রাত অবধি জেগে জেগে কাজ করো। সেম সিচুয়েশান আমার ক্ষেত্রেও। হয়তো মনে হচ্ছে এই তো ঘরের কাজ দেখছি, কিন্তু এই কাজটা যে দেখাচ্ছি এবং তার পিছনে যে ক্যামেরার হাত এবং সেটাই এডিটিং, নানা রকম কথাবার্তা দেওয়া, তোমাদের যাতে ভালো লাগে, যাতে এন্টারটেনমেন্ট হয়, সমস্ত কিছু ভাবনা চিন্তা রেখে করা, তো এইগুলো কিন্তু একটা ভাবনা চিন্তার ব্যাপার। এবং এইটুকুনি তো মানে অ্যাপ্রিসিয়েশন আমি পেতেই পারি তোমাদের থেকে। তো সেই জন্য ওই একটু করছিলাম মোবাইল টোবাইল দেখে, তারপরে চান টান করে পুজো টুজো দেবো। যাই হোক, তো বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি, দেখতে থাকো তোমরা।
চান করে চলে এসেছি বন্ধুরা, দেখছি কোন ফুলটা নেব। এই দুটো ফুল নিলাম, আর এখানে নাকচাপা ফুটেছে একটা নিই, একটা নাকচাপা নিলাম। আর এই ফুল দুটো তো নেতিয়ে গেছে, এই ফুলটা নিই, ফুলগুলো নিলাম। এখান থেকে কটা পয়সা ফুল নিয়ে নিই। হয়ে গেল আমার ফুল নেওয়া।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ কারায় নমঃ শিবায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেশ কিছু কাচাকাচি করেছিলাম, তো সেই কাচাকাচিগুলো করেছিলাম, তাই পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর ওই বালতিতে করে নিয়ে এসেছিলাম, তাই ওগুলোই একটু মেলে দিচ্ছি।
দেখো দুষ্টামি দেখেছো, জল পড়ছে জামা দিয়ে, সেই জলের নিচে বসে দেখো দেখো, দেখছো দেখছো কি করছে দেখো।
দ্বাপরেতে মুরলী মোহন বংশী বদন শ্যাম, কলিতে হলো তোমার রাধে কৃষ্ণ নাম। জয় রাধে কৃষ্ণ বলো রাধে কৃষ্ণ নাম, জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ নাম, জপ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ নাম। দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেল, আর একটা অপূর্ব সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরেছি। দেখো একটা অদ্ভুত সুন্দর একটা ফিলিংস দেবে, কত এক ঝাঁক পাখি চলে যাচ্ছে, আর আকাশটা যে এতটা সুন্দর হতে পারে, একটা গোল্ডেন স্কাই ব্লু, একটা অদ্ভুত একটা আলোড়ন ফেলেছে সূর্যাস্তের সময়ের, মানে এই সময়টা অদ্ভুত সুন্দর লাগে দেখতে। আর অনেকক্ষণ দাঁড়িয়ে তো দেখলাম আকাশটাকে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই সুন্দর লাগছে। আর জামা কাপড়গুলো যে মেলেছিলাম দুপুরবেলায়, বিকেলবেলায় শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি জামা কাপড়গুলো।
দেখো বন্ধুরা কত সুন্দর আজকের আকাশটা হয়ে রয়েছে, মানে এত ভালো লাগছে দেখে, কি সুন্দর আকাশটায় রিফ্লেকশন দিয়েছে, এত ভালো লাগে এই দিকটায় না সূর্যাস্তের সময় আসতে এত ভালো লাগে, মানে সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো আরো ফুল ফুটেছে এটাতে, আরো অনেকগুলো ফুল ফুটেছে, পুরো থোকা হয়ে রয়েছে একদম সাদা হয়ে, কি সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা এই দেখো গাছগুলোতে একটু একটু, যেই গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে মাটিগুলো, কারণ আজকে রোদটা তো খুবই ছিল, তার মধ্যে কিছু গাছ ঠিকই ছিল, তো কয়েকটা গাছ দেখলাম যে একটু শুকিয়ে শুকিয়ে গেছে মানে মাটিটা, তো সেগুলোতে একটু জল দিয়ে দিলাম অল্প অল্প করে সব কটাতেই, সন্ধ্যাও দিয়ে দিলাম। আর আকাশটা তো এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে, মানে কালার কম্বিনেশনটা দারুণ হয়ে রয়েছে। তোমাদের আরেকবার দেখো, খালি আকাশটা দেখো, মানে সে অদ্ভুত রিফ্লেকশন দিয়েছে। আর এই দিকে দেখো, এই দিকে দেখো, এই বাঁদরটাকে দেখো কি হয়েছে বল তো। আর এদিকে দেখো কোলে উঠে গেলেন তিনি। হ্যাঁ, তেনার আর ইচ্ছা করছে না ছাদে ঘুরতে, জল ঘাটাঘাটি তো শেষ হয়ে গেল, মাটিও ধরা শেষ হয়ে গেল। কিরম জল দিলে দেখেছো, হাবা মেরে মেরে টবটাকে ধরে। এই বেটা হনুমান কি ভাঙবে, এই ভেঙে দেবে গাছ। তো চলো, এই আকাশটা যতক্ষণ এরম থাকবে মানে ইচ্ছা করছে না নামতে।
আজকের সন্ধেবেলার টিফিনে খেয়ে নিলাম ইনস্ট্যান্ট পাস্তা। কালারফুল বেশ পাস্তাটা দেখতে করে নিলাম, আর সাথে পাঁপড় ভেজে নিলাম। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর চলো টাটা।